সুপ্রভাত বন্ধুরা, আমি Luna Bose, লুনাদির হরেক রকমবাতে সবাইকে স্বাগত জানাই। চলেছি হাওড়া গড়িয়াহাটের উপর দিয়ে, মা গঙ্গার উপর দিয়ে। আজ যাব হুগলি জেলার সেনহাট, আরামবাগ মহকুমার মধ্যে পড়ে এটা।
হ্যাঁ।
ওখানে যাচ্ছি আমরা সাত্ত্বিকের অন্নপ্রাশনের অনুষ্ঠান। যেতে যেতে আপনাদের সাথে এখানকার প্রাকৃতিক দৃশ্য শেয়ার করব। ভীষণ সুন্দর হুগলি জেলার প্রাকৃতিক দৃশ্য, চারিদিকে সবুজে সবুজ, মাঠ ভর্তি আলু এখন ওঠা হচ্ছে। আমাদের হাওড়া থেকে তারকেশ্বর লোকালে উঠেছি, তারকেশ্বরে নেমে আবারও চেঞ্জ করতে হবে। বেশ খানিকটা সময় লাগে, ওই ধরুন কলকাতা থেকে 4 থেকে 5 ঘন্টা তো সময় লাগেই, তাও ঠিকঠাক গাড়ি পেলে, নাহলে 5 ঘন্টাই ধরে রাখুন প্রায়। তো হাওড়া এলাম, হাওড়া থেকে তারকেশ্বর, তারকেশ্বর থেকে চলেছি। অটো বুক করে নিয়েছি আমরা একটা, যাতে তাড়াতাড়ি হয়।
কি
করে হুগলির সেনহাটের পথে মায়াপুর হয়ে যাচ্ছি। হুগলিতেও কিন্তু মায়াপুর আছে একটা, এটা নদিয়ার মায়াপুর। চারিদিকেই দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। চারিদিকে দেখবেন শুধু সবুজে সবুজ, চোখ ভরে যাবে এবং মনও ভরে যাবে। কারণ আমরা শহরে যারা থাকি চোখের এতটা সবুজ পড়ে না। অটোতে করে যেতে যেতে দেখলাম আরও একটি বাচ্চার অন্নপ্রাশন। তারা একটা পুজো দিতে যাচ্ছে, বিভিন্ন জোকার সেজে, চার্লি চ্যাপলিন সেজে এবং সাথে বাজনা বাদ্যি করে কোলে নিয়ে খুব সুন্দর করে সেজে গুজে তারা চলেছে। তাই তাদেরও ছবি যেটুকু পারলাম তুলে নিলাম। ভীষণ আনন্দ করতে করতেই চলেছে ওরা, যেহেতু বাচ্চার অন্নপ্রাশন, অর্থাৎ মুখে ভাত, প্রথম অন্ন খাবে। অটোটা একটু দাঁড়িয়েছিল বলে তাই জন্য ওদেরকে ভালোভাবে দেখতেও পেলাম। বাচ্চাটা মায়ের কোলে আছে, আর এই যে জোকার সেজেছে, চার্লি চ্যাপলিন সেজেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা
সেটা পেরিয়ে আবারও রওনা হলাম।
এখন কত
আমাদের সাথে থাকুন, দেখতে পাবেন যে মাঠ ভর্তি কত আলু তুলে জমা করা আছে, এখনও অনেকে আলু তুলছে, আবার বস্তায় করে ভর্তি হয়েছে। তারপরে মাঠ সবুজে সবুজ, যেন আকাশ নীল আর ধরিত্রী সবুজ মিলেমিশে একাকার হয়ে গেছে এখানে। না দেখলে বিশ্বাস হবে না এবং এটা অনুভব করারও ব্যাপার। তাই সাথে থাকুন, দেখতে থাকুন। আর সাথে অবশ্যই দেখাবো সাত্ত্বিকের অন্নপ্রাশনের কিছুটা অংশ। এটা আমরা হাই রোডের ওপর দিয়ে চলেছি। এখানে ভীষণ সুন্দর রাস্তা তৈরি হয়েছে, স্মুথলি আমরা চলে গেলাম, কোনো অসুবিধা হলো না। মায়াপুরের দিকে রাস্তাটা বেশি ভালো, দেখতেই পাচ্ছেন চারিদিকে কলা গাছ, সবুজ মাঠ, ক্ষেত, আকাশের সঙ্গে একেবারে মিলেমিশে একাকার।
কত সুন্দর লাগে।
মন ভরে যায় এইসব দৃশ্য দেখলে, আর চোখেরও আরাম হয়। পৌঁছে গেলাম সাত্ত্বিকের শুভ অন্নপ্রাশনে। এইখানেই সাত্ত্বিকের জন্ম অন্নপ্রাশনের অনুষ্ঠান পালিত হবে। ওর মামা অলরেডি বসে পড়েছে, থালা সাজিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন রকম ভাজা ভুজি, ডাল, মাছ, মিষ্টি, পায়েস, যেটা প্রথম। এবং ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠেই কান্না বাচ্চাটির, থাকতে চাইছে না। কিন্তু তারপর যখন দেখবেন অন্নটা মুখে নিয়েছে, কি হাসি একগাল। আর ওদের নিয়ম হচ্ছে 1 সের চাল, অর্থাৎ 1 কিলো চালের ভাতের দিতে হয় সাজিয়ে। তো ওর মামা ওকে খাইয়ে দিচ্ছে, বেশি তো বয়স না, ছোট, অতটা বুঝতেও পারছে না। এই বলছে এইভাবে খাও, ও বলছে ওইভাবে খাও, ও কনফিউজ হয়ে যাচ্ছে। এবং বাচ্চাটা এই এবার একটু দেখছে চেয়ে চেয়ে। ভীষণ মিষ্টি একটা বাচ্চা, প্রথম অন্ন খাবে, খুব আনন্দ। টোপর পরে বর সেজে বসে আছে, চেলি পরে। এর আগে গায়ে হলুদ টলুদ হয়েছে, কিন্তু তখন আমরা পৌঁছাতে পারিনি, কারণ আমাদের অন্নপ্রাশনেও বিয়ের মতো কলাতলায় চান হয়, গায়ে হলুদ হয়, জল সন্দেশ দেওয়া হয়। অন্ন মুখে দিয়ে দিল এবং পরমান্ন দিল, অর্থাৎ পায়েস। টোপরটা খুলে পড়ে গেল, একটু বিরক্ত হচ্ছে অবশ্য। দেখতে থাকুন, সাথে থাকুন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। ওদের নিয়ম হচ্ছে টোপর পরনে করে, অর্থাৎ থালায় করে অন্ন মুখে দেওয়া, সেটাই দিল। এইবার চেয়ে চেয়ে দেখছে, মিষ্টি মিষ্টি লেগেছে তো মুখে। এবার সবার ফটো তোলার ধুম, কে কাকে কে কে কোলে নিয়ে ফটো তুলবে ওকে, সেই একটা হুড়োহুড়ির ব্যাপার। বাচ্চাটার ওপর একটু টর্চার হয় আর কি, কারণ ও তো এত লোক দেখে না হয়তো লোক, কিন্তু কান্নাকাটি নেই বিশেষ। ওর মায়ের কোলে বসে আছে, এবার আশীর্বাদ হচ্ছে, একে একে সবাই ওকে আশীর্বাদ করবে ভবিষ্যৎ জীবনের জন্যে। ভালো থাক, সুস্থ থাক, বড় হয়ে উঠুক, অনেক লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হোক, সেটাই কামনা। এখন একটা ভালো মানুষ হয়ে দরকার হয়ে ওঠাই সবচেয়ে বেশি দরকার। পরিবেশ পরিস্থিতি দিন দিন যা খারাপ হচ্ছে, দেখুন এক গাল হাসি, সবাই ওকে জিনিস দিচ্ছে না, একটু একটু বুঝতে পারছে, তাই দেখছে আর হাসছে। আপনারাও ওকে আশীর্বাদ করুন মন থেকে, দুহাত তুলে, যাতে ও মানুষের মতো মানুষ হয়ে ওঠে, বড় হয়ে ওঠে। একটা মানুষ হয়ে ওঠা সবচেয়ে বেশি জরুরি আজকের দিনে।
তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
ওই দেখ কখন এসেছে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।
হ্যাঁ, কি দাঁড়িয়ে তাই তো, দাঁড়া দুটো পাতুরি ভাজা ওদের জন্য।
সাথে থাকুন, পাশে থাকুন আর শেষ পর্যন্ত দেখতে থাকুন সাত্ত্বিককে।
ওরে বাবা রে, দেখো তোমার আনন্দ সব ভর্তি করে দিচ্ছে দিদুনটা।
পাতুরা ভাজা।
ওই আশীর্বাদ তুমি করবে।
তুমি ওখানে বসে দিয়ে দিও।
হুম।
জামাই এসো। আমি আগে
পয়সা বের করতে হবে।
একটু বেশি করে বার করো।
1 টাকা খুঁজছি, দাঁড়া।
হ্যাঁ,
আরে।
ওই দিকে তাকান মাসিমণি।
এই সুযোগ জেঠুর কাছ থেকে বেশি করে নিলে।
<laughs>